আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব জীবন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সেটা হলো, যেহেতু আমাদের ঈদুল আজহা আসন্ন, সেজন্য ঈদুল আজহা সংশ্লিষ্ট অনেকগুলো মাসালা আমাদের সামনে আসে। বিশেষ করে কার উপরে কোরবানি করা ওয়াজিব বা কত টাকা থাকলে দুই হাজার পঁচিশ সালে তাকে কোরবানি দিতে হবে, এ ধরনের অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে এসেছে। তাছাড়াও এটা সময়োপযোগী একটি বিষয়, সেজন্য সে বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলার প্রয়োজন মনে করছি। তাই আজকে পুরো সময় জুড়ে আলোচনা করব আমি মুফতি মহিবুল্লাহ আল হানাফি। আপনারা দেখছেন আমার Assunnah Tv নামক যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে সম্প্রচারিত ভিডিওটি। দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা কোরআন সুন্নাহ থেকে। তবে এ পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, যদি আমরা বলি যে কার উপরে কোরবানি করা ওয়াজিব বা কত টাকা থাকলে দুই হাজার পঁচিশ সালে তার উপরে কোরবানি দেওয়া আবশ্যক হবে, এই বিষয়টি একেবারে একটি উত্তরে দেওয়া যায়। যেমন একজন মানুষের কয়েকটি শর্ত পাওয়া গেলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। যেমন নাকি সে যদি সুস্থ মস্তিষ্কের অধিকারী হয়, অর্থাৎ জ্ঞান সম্পূর্ণ হয়, মেন্টালি প্রবলেম আছে অথবা তার মাথায় সমস্যা আছে, এই ধরনের সমস্যা যদি তার ভিতরে না থাকে তাহলে সেই মানুষকে সুস্থ মস্তিষ্কের অধিকারী বলা হয়, শরীয়তের পরিভাষায় যাকে আকেল বলা হয়েছে। এক নম্বর হলো আকেল, দ্বিতীয় নম্বর হলো মুসলমান হওয়া, অর্থাৎ প্রত্যেক নরনারী যদি সে মুসলমান হয় তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। তৃতীয় নাম্বার হলো নেশাব পরিমাণ মালের মালিক হওয়া। নেশাব পরিমাণ মাল বলতে কি বোঝায়? নেশাব পরিমাণ মাল বলতে বোঝায় সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এতদুভয়ের সমপরিমাণ অর্থ সম্পদ যদি কারো কাছে তার প্রয়োজনীয় জিনিসপত্র আসবাবপত্র ব্যতিরেকে যদি তার কাছে টাকা থাকে অথবা ব্যাংকে থাকে, ডিপিএস করা থাকে, সেভিংস অ্যাকাউন্টে থাকে, অথবা নগদ তার কাছে থাকে, অথবা কোনোভাবে সে ব্যবসা বিজনেসের সাথে জড়িত, সে ব্যবসার পারপাসে তার এই পরিমাণ টাকা ইনভেস্ট করা আছে, তাহলে সেই মানুষের উপরে কোরবানি করা ওয়াজিব। এখন বলবেন, হুজুর আমরা সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন ভরি রূপা এগুলোর মূল্য কত, কত টাকা ভরি, আমার কত টাকা থাকলে জাকাত আসবে, এটা কিভাবে বুঝবো? এর জন্য সহজ একটি হিসেব বের করা হয়েছে যে দুই হাজার টাকা বা আঠারোশো টাকা এবং পঁচিশশো টাকা, তিন ধরনের ভরি বর্তমান সময় বাজারে পাওয়া যায়। যে রূপার ভরি কোনোটা আছে, কোনো ক্যারেট আছে দুই হাজার, কোনোটা আছে আঠারোশো টাকা, কোনোটা আছে পঁচিশশো টাকা। মিডিয়াম হিসাবে বের করা হয়েছে যে বর্তমান দুই হাজার পঁচিশ সালে যদি কারো কাছে পঁচানব্বই হাজার টাকা অথবা এর চেয়ে বেশি টাকা থাকে, বিশেষ করে কোরবানির যে তিনটি দিন আছে জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন যদি কারো কাছে এই পরিমাণ টাকা থাকে তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। তাহলে কিন্তু পুরো আলোচনাটা জুড়ে আমরা জানতে পারলাম কোরবানি কার উপরে ওয়াজিব এবং কত টাকা থাকলে ওয়াজিব। টাকার হিসাব অনুযায়ী বলবো যে পঁচানব্বই হাজার টাকা থাকলে তার উপরে কোরবানি ওয়াজিব। আর কার উপরে ওয়াজিব সেক্ষেত্রে বলবো যে মুসলমান হতে হবে, সে নারী হোক কিংবা পুরুষ, সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। তিন নম্বর, প্রাপ্ত বয়স্ক অর্থাৎ সাবালিক হতে হবে। নাবালিক যদি কোনো বাচ্চা থাকে, সেই বাচ্চার বাবা মা অথবা তার খালা ফুফু তারা অনেক স্বর্ণগয়না তাকে উপহার দিয়েছে, গিফট করেছে। জন্মের পরপরই দেখা যায় অনেক সময় আকিকার দিন দেখা যায় যে খালা ফুফুরা অনেক স্বর্ণ অলংকার দিয়েছে, সেই অপ্রাপ্ত বয়স্ক বা নাবালেক মাসুম বাচ্চার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব হবে না। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য তার প্রাপ্ত বয়স্ক হওয়া সত্ত্বেও সাথে সাথে সুস্থ মস্তিষ্ক এবং নেশাব পরিমাণ মালের মালিক হওয়া শর্ত। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলোকে কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।